ভোটের আগে কোদালের বাঁট কাটুন, বহিরাগতরা ভোট চাইতে আসলে কোদালের বাঁট দিয়ে ঝাড়ুন, পিছন ফিরে পালাবে। প্রকাশ্য সভামঞ্চ থেকে এই মন্তব্যই করছেন শাসক দলের এক নেতা। ঘটনাস্থল canning পূর্বের বিধানসভার সারেঙ্গাবাদ এলাকা। একটি কর্মী সভা থেকে এই মন্তব্যই করেছেন মোক্তার শেখ। মোক্তার শেখ আবার canning পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla র ঘনিষ্ঠ দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ। নেতা যখন এহেন মন্তব্য রাখছেন তখন তার পাশে বসে রয়েছেন বিধায়ক saokat molla. কি বলছেন শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতা মোক্তার শেখ, শোনাবো।
আজকে 5 বছর হয়ে গেল যে নওশাদ সিদ্দিকী ওখানকার এমএলএ, সে ব্রিজ করতে পারলো না। শওকত মোল্লার উদ্যোগে যে bhangar টা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ওই যে উঁচু ব্রিজটা এপার থেকে বিজয়গঞ্জে যেতে হতো, সেই ব্রিজটা এখন কংক্রিটের ব্রিজ তৈরি হচ্ছে। তাহলে কার উদ্যোগে? শওকত মোল্লার উদ্যোগে, শওকত মোল্লার পরিচর্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। তাই আমি বলবো আপনারা এখন থেকে তৈরি হন। যারা এই বহিরাগতরা আসে, আমি বলছি ছোট ছোট কোদালের বাঁট কাটুন। যেই এসে এই বহিরাগতরা এসে বলবে আমাদের ভোটটা দেন, এই কোদালের বাঁট দিয়ে দুই এক জোড়া ঝাড়ুন, আস্তে আস্তে মানে পোয়া বিছিয়ে ফিরে চলে যাবে। তাই বলছি এখন থেকে আমাদের বুথ কমিটি যা আছে, আমাদের অঞ্চল কমিটি যা আছে, আপনারাই তো আমাদের ভোটের কারিগর, কারণ আপনাদেরই ভোটটা করতে হবে। তাই এখন থেকে আমাদের আর মাত্র 6 মাস বাকি আছে, এই 6 মাসের মধ্যে আমাদের তৈরি হয়ে যেতে হবে। তাই বলবো সবাই সেইভাবে সেইটা মাথায় রেখে এই বহিরাগতরা যাতে না আসতে পারে। আমরা এবারে চাইছি, আমরা তো বারবার বলে আসছি, শওকত মোল্লার আমরা 1 লাখ ভোটে জিতাবো, শওকত মোল্লার আমরা 1.5 লাখ ভোটে জিতাবো।
বহিরাগত অর্থে নওশাদ সিদ্দিকী ও আব্বাস সিদ্দিকীকে লক্ষ্য করেই যে বক্তব্য তিনি রাখছেন তা একেবারে স্পষ্ট। শুক্রবার 12 সেপ্টেম্বর canning পূর্ব বিধানসভার সারেঙ্গাবাদ এলাকায় একটি কর্মী সভা করে তৃণমূল কংগ্রেস। সেখানে উপস্থিত ছিলেন canning পূর্বের বিধায়ক saokat molla, মোক্তার শেখ সহ অন্যান্যরা। বিধায়কের বক্তব্যের আগে বক্তব্য রাখেন মোক্তার শেখ। আর সেখানেই আব্বাস এবং নওশাদকে কটাক্ষ করার পাশাপাশি তৃণমূল কর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেন যে ভোট আর আসতে কয়েক মাস বাকি, সকলে প্রস্তুত হন, আপনারাই ভোট করাবেন। ছোট যে কোদাল রয়েছে সেই কোদালের বাট কাটুন, বহিরাগতরা যারা ভোট চাইতে আসবে তাদেরকে দু এক ঘা করে ঝাড়ুন। মোক্তার শেখ কি বলছেন আরো একবার শোনাবো।
আজকে 5 বছর হয়ে গেল যে নওশাদ সিদ্দিকী ওখানকার সে ব্রিজ করতে পারলো না। saokat molla র উদ্যোগে যে bhangar টা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, ওই যে উঁচু ব্রিজটা এপার থেকে বিজয়গঞ্জে যেতে হতো, সেই ব্রিজটা এখন কংক্রিটের ব্রিজ তৈরি হচ্ছে। তাহলে কার উদ্যোগে? saokat molla র উদ্যোগে, saokat molla র পরিচর্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে। তাই আমি বলবো আপনাদের, আপনারা এখন থেকে তৈরি হন। যারা এই বহিরাগতরা আসে, আমি বলছি ছোট ছোট কোদালের বাঁট কাটুন। যে এসে এই বহিরাগতরা এসে বলবে আমাদের ভোটটা দেন, এই কোদালের বাঁট দিয়ে দুই এক জোড়া ঝাড়ুন, আস্তে আস্তে মানে পোয়া বিছিয়ে দিয়ে চলে যাবে। তাই বলছি এখন থেকে আমাদের বুথ কমিটি যা আছে, আমাদের অঞ্চল কমিটি যা আছে, আপনারাই তো আমাদের ভোটের কারিগর, কেন আপনাদেরই ভোটটা করতে হবে। তাই এখন থেকে আমাদের আর মাত্র 6 মাস বাকি আছে, এই 6 মাসের মধ্যে আমাদের তৈরি হয়ে যেতে হবে। তাই বলবো সবাই সেইভাবে সেইটা মাথায় রেখে এই বহিরাগতরা যাতে না আসতে পারে। আমরা এবারে চাইছি, আমরা তো বারবার বলে আসছি, saokat molla র আমরা 1 লাখ ভোটে জিতাবো, saokat molla র আমরা 1.5 লাখ ভোটে জিতাবো।
এই নিয়ে আমার কলিগ প্রসেনজিৎ সাহা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্ট রইল আপনাদের জন্য।
বিধানসভা নির্বাচনের এখনও বাকি রয়েছে বেশ কয়েক মাস, কিন্তু তার আগেই কার্যত উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে দক্ষিণ 24 পরগনার bhangar, canning পূর্ব এই সমস্ত বিধানসভা এলাকায়। সেখানে মূলত লড়াই তৃণমূল কংগ্রেসের সাথে আইএসএফের। ইতিমধ্যেই আব্বাস সিদ্দিকী, যিনি কিনা পীরজাদা, তিনি ইতিমধ্যেই এসছিলেন bhangar এ এবং তিনি একটি বক্তব্যের মাধ্যমে তিনি পরিষ্কার জানিয়েছেন যে প্রয়োজনে তিনি নির্বাচনে লড়াই করতে পারেন, আর সেক্ষেত্রে তার নির্বাচনী ক্ষেত্র হতে পারে canning পূর্ব বিধানসভা। এই বার্তা ইতিমধ্যেই আব্বাস সিদ্দিকী দিয়েছেন। গত কয়েকদিন আগে ঘটকপুকুরে একটি ধর্মীয় জলসায় তিনি এসেছিলেন এবং সেখানে কার্যত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি কিন্তু এই যে বিতর্ক বা তার যে ভোটে দাঁড়ানোর যে জল্পনা সেটাকে কিন্তু তিনি জিইয়ে রেখেছেন। আর এরই মধ্যে কিন্তু আবারও পাল্টা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এদেরকে লক্ষ্য করে কিন্তু তির্যক মন্তব্য করলেন canning পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্যতম এক তৃণমূল নেতৃত্ব, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ মোক্তার শেখ, যিনি কিনা saokat molla ঘনিষ্ঠ। সেই মোক্তার শেখ তিনি গত শুক্রবার bhangar এর একটি বৈঠকে যোগ দিয়েছিলেন, তৃণমূল কংগ্রেসের কর্মী বৈঠকে, এবং সেই বৈঠকে যোগ দিয়ে তিনি কার্যত তৃণমূল কংগ্রেস কর্মী, এলাকার সাধারণ মানুষ, তাদের উদ্দেশ্যে কিন্তু একটি কথা বলেন। তিনি বলেন যে কোদালের বাঁট কেটে রাখুন, বহিরাগতরা ভোট চাইতে আসলেই তাদেরকে সেই বাঁট দিয়ে ঝাড়ুন। অর্থাৎ এখানে বহিরাগত বলতে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর মতো যে আইএসএফ নেতৃত্বরা রয়েছেন তাদেরকেই লক্ষ্য করে কথা বলছেন মোক্তার শেখ, সেটি কার্যত পরিষ্কার। আর যখন তিনি কথা বলছেন তখন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক saokat molla তিনি কিন্তু সেখানে উপস্থিত। Canning পূর্বের বিধায়ক saokat molla তিনি পাশে যখন বসে রয়েছেন তখনই কার্যত এই মোক্তার শেখ, যিনি কিনা saokat molla ঘনিষ্ঠ, তিনি বলছেন এলাকার সাধারণ মানুষকে কোদালের বাঁট কেটে রাখুন, যাতে কিনা এই নওশাদের মতো লোক বা আব্বাসের মতো লোক যাদেরকে বহিরাগত বলে দাগাচ্ছে তৃণমূল কংগ্রেস, তারা এলাকায় আসলে যাতে তাদেরকে এই বাঁট দিয়ে পেটানো যেতে পারে, সেই কারণে কোদালের বাঁট রেডি করে রাখতে বলা হচ্ছে। saokat molla পাশে থাকলেও এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করেননি। সংবাদ মাধ্যমের তরফ থেকেও শওকত মোল্লাকে এ বিষয়ে প্রতিক্রিয়া চাওয়া হলে তিনি কিন্তু এ বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া দিতে রাজি হননি। আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। আইএসএফ এর তরফ থেকে দাবি করা হচ্ছে তৃণমূল কংগ্রেস এইরকমই উগ্রপন্থীদের দল, তৃণমূল কংগ্রেস এইভাবেই যে সাধারণ গণতন্ত্র রয়েছে, যে গণতান্ত্রিক অধিকার রয়েছে সাধারণ মানুষের, তা কার্যত বিগত নির্বাচনের সময় মানুষকে প্রয়োগ করতে দেয়নি এবং 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচন লুট করতেও কিন্তু নানা ধরনের চক্রান্ত তারা করেছে, তেমনটাই কিন্তু আইএসএফ এর তরফ থেকে মন্তব্য করা হচ্ছে। আর এই ঘটনা প্রকাশ্যে এসেছে এবং আইএসএফ এর তরফ থেকে জানানো হচ্ছে যে কিভাবে একজন জনপ্রতিনিধি তিনি সাধারণ মানুষকে এইভাবে উস্কানিমূলক কথাবার্তা বলতে পারেন। ভোটে যেই দাঁড়াক না কেন সেটা গণতান্ত্রিক উপায়ে ভোট হবে, সাধারণ মানুষের যাকে পছন্দ হবে সাধারণ মানুষ তাকে ভোট দেবে। সেখানে মোক্তার শেখ, যিনি কিনা দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের একজন কর্মাধ্যক্ষ, তিনি কিভাবে এই ধরনের উস্কানিমূলক মন্তব্য দিতে পারেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতৃত্বরা। যদিও saokat molla তিনি কিন্তু এ বিষয়ে কোনোরকম মন্তব্য করতে চাননি, তিনি এ বিষয়ে কোনোরকম মুখ খোলেননি। তবে তিনি দীর্ঘদিন ধরেই কিন্তু নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এদের বিরুদ্ধে কিন্তু মন্তব্য করে আসছেন এবং গত কয়েকদিন আগে অর্থাৎ আব্বাস সিদ্দিকী ঘটকপুকুরে বক্তব্য রেখে চলে যাওয়ার পরেও কিন্তু saokat molla সেখানে কিন্তু দাবি করেছিলেন যে পাগলা কুকুরের মতো তাড়িয়ে মারবো। গত কয়েকদিন আগেরই ঘটনা, তখনও কিন্তু saokat molla এই ধরনের মন্তব্য করেছেন। ফলে তার অনুগামীরা যে তারই পেছনে পেছনে একই রকমভাবেই মন্তব্য করবেন সেটাই স্বাভাবিক এবং সেটাই কার্যত ফুটে উঠল এই মোক্তার শেখের গলাতে। এবং তিনি কিন্তু গত শুক্রবার তৃণমূলের কর্মী বৈঠকে তিনি বক্তব্য রাখতে গিয়ে তিনি এই কথাটি পরিষ্কার করে বললেন, এলাকার সাধারণ মানুষকেও তৈরি থাকতে বললেন, বিশেষ করে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের তৈরি থাকতে বললেন, তারা যাতে কোদালের বাট নিয়ে রেডি থাকেন এবং এই আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর মতো আইএসএফ নেতৃত্বরা যারা বহিরাগত বলে যাদেরকে দাগিয়ে দেওয়া হচ্ছে, তারা এলাকায় ভোট চাইতে এলে সাধারণ মানুষ যেন পাল্টা তাদের উপরে হামলা চালায়, সেই বার্তাও কিন্তু এই মোক্তার শেখ তিনি কিন্তু দিয়েছেন এই বক্তব্যের মধ্যে দিয়ে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে।